চলে যাচ্ছে। অনেকক্ষণ থেকে রেডি হয়েছিল মাছ ধরতে যাওয়ার জন্য, শেষমেশ গঙ্গায় রওনা দিল। জায়গাটা খুবই ভালো, ফুলেশ্বর, এটা হচ্ছে বাংলো বাড়ি, বাংলো। এখানে অনেকখানি ফাঁকা জায়গা আছে, আর পেছন দিকটাতেই আমার বাংলো আছে। ওখানে বসে অনেকে পিকনিক করছে, রান্না বান্না করছে। ওই যে গাছের তলায় বসে বসে সব রান্না করছে, এখানে গাছের তলায় বসে রান্না করছে। ওই যে গাছ, ওই গাছের তলায় বসে বসে রান্না করছে। আর সব রেডি করছে, বক্স ফক্স সব রেডি হচ্ছে, একটু পরেই গান বাজনা হবে। তো আমার এই পেছন দিকটা যেটা দেখতে পাচ্ছেন গঙ্গা, আর ওই পেছনে একদম টাওয়ারগুলো যেটা দেখা যাচ্ছে, ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, ওই যে বজবজ টাওয়ার, বজবজ। আর যে ভটভটি যে নৌকো মাছ ধরতে যাচ্ছে জেলে, তারা সোজা বজবজ দিকে যাচ্ছে না, তারা সোজা উলুবেড়িয়ার দিকে ঘাটের দিকে চলে গেল। তো এখানটাতে এমন আপনি সবই পাবেন, জাহাজও দেখতে পাবেন, ট্রেনও দেখতে পাবেন। এই পেছনে আপনার ট্রেন লাইন, যেটা উলুবেড়িয়া ফুলেশ্বরের দিকে যাচ্ছে। খুব সুন্দর জায়গাটাও, খুবই সুন্দর। আর জোয়ার আসলে খুবই ভালো হয়, গঙ্গাতে জোয়ার আসলে। এবং এখানে মাঠে মোটামুটি সবাই ঘুরতে ঘুরতে আসে সবসময়। শুরু হয়ে গেল হর হর মহাদেব শম্ভু পিকনিক পার্টিতে। তো জায়গাটা খুবই সুন্দর। এটা উলুবেড়িয়া ফুলেশ্বর গঙ্গার ধার, যেটাকে বাংলো বাড়ি বলে, বাংলো মোড়। এখানে বাংলো আছে এবং বাংলোর পাশে ছোট্ট ফাঁকা জায়গা, পার্কের মতো করা ছিল। আগে পার্ক ছিল, অনেক কিছু ছিল, এখন আর সেরকম কিছু নেই। যাক, আপনারা দেখলেন উলুবেড়িয়া ফুলেশ্বর বাংলো বাড়ি গঙ্গার ধার। আসবো আবার পরবর্তী পর্যায়ে অন্য একটা জায়গার আপনার live নিয়ে। আপনারা থাকুন, সুস্থ থাকুন।